বিয়ের জন্য আমি ভাবছিলাম লেহেঙ্গা কিনবো, তাই মাকে আর বোনকে সাথে করে নিয়ে চলে গেলাম লেহেঙ্গা কিনতে। কিন্তু আমাদের রানাঘাটে অনেকগুলো দোকান ঘোরার পরেও আমি ভালো লেহেঙ্গা দেখতে পাইনি। শেষমেশ এই দোকানটাতে কয়েকটা লেহেঙ্গা আমার খুব পছন্দ হয়েছে, তাই সাথে সাথে ট্রায়াল দিচ্ছিলাম। এই যে যে লেহেঙ্গাটা এখন আমি পরছি সেটা হলো লাইট পিঙ্কের মধ্যে নেটের কাজ করা। তো লেহেঙ্গাটা দেখতে খুবই সুন্দর দেখতে পাচ্ছ। আর তাড়াতাড়ি করে লেহেঙ্গার ওড়নাটাও গায়ে ফেলে দেখে নেবো যে আমাকে কীরকম দেখতে লাগছে এই লেহেঙ্গাটা পরে, কারণ বিয়ে বলে কথা, ভালো লেহেঙ্গা তো কিনতেই হবে, তাই না? আর এই যে দেখতেই পাচ্ছ যে দিদিটা পরাচ্ছে তার হাতেই রয়েছে লেহেঙ্গার ওড়না, আর লেহেঙ্গার ওড়নার সাথে লেহেঙ্গার ব্লাউজের পিস রয়েছে। তো যেদিকটায় ব্লাউজের পিস রয়েছে সেদিকটা গায়ে না ফেলে যেদিকটায় ওড়নাটা রয়েছে সেই দিকটায় গায়ে ফেলে দেখে নিলাম, তো বেশ ভালোই লাগছিল। আমি লাইট কালারের মধ্যে দেখছিলাম, আর এটা যেহেতু লাইট পিঙ্কের মধ্যে ভীষণ ভালো লাগছিল। তো আমি যতগুলো লেহেঙ্গা দেখেছি সবগুলো একবার করে ট্রায়াল দেবো আর তোমাদের দেখাবো যে লেহেঙ্গাগুলো কীরকম আর আমাকে পরে কীরকম লাগছে। নেক্সট আমি এই লেহেঙ্গাটা পরলাম, আর দেখতেই পাচ্ছ এটাও লাইট পিঙ্কের মধ্যে, আর এটাতে অল ওভার কাজ করা, মানে স্টোন বসানো ছোট ছোট, খুব সুন্দর লাগছে লেহেঙ্গাটা, ভীষণই সুন্দর লাগছে আমার, এটা খুবই ভালো লাগছিল। আর এটার ওড়নাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও এই দিদিটা আমার গায়ে ফেলুক, তারপর তোমাদের দেখিয়ে দেবো যে এর ওড়নাটা কীরকম। যাই হোক, আমার কিন্তু লেহেঙ্গা ট্রায়াল দিতে ভীষণ ভালো লাগছিল। আমি আগে যতবার লেহেঙ্গা কিনেছি এইভাবে তো পরে দেখিনি, কিন্তু এইবার আমি পরে দেখছি। আর ওড়নাটা দেখতেই পারছো আমার গায়ের ওপরে ফেলে দিয়েছে, ওড়নাটাও খুব সুন্দর। আর ওই যে ব্লাউজ পিসটা নিচে পড়ে রয়েছে, কারণ ওটা তো এখন গায়ে ফেলে দেখতে পারবো না। আর এবার আমি ট্রায়াল দিলাম হলুদ কালারের একটা লেহেঙ্গা। যারা গায়ে হলুদের জন্য লেহেঙ্গা কিনতে চাইছো হলুদ লেহেঙ্গা, তারা এরকম ধরনের লেহেঙ্গা নিতেই পারো। যাই হোক, আমারও বিয়ের জন্যই লেহেঙ্গা দেখার ছিল, তো আমি লাইট কালারের মধ্যে যেহেতু নিতে চাইছিলাম তাই সব রকমের লেহেঙ্গাই দেখছিলাম, হলুদ থেকে শুরু করে পিঙ্ক সবই দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো এই লেহেঙ্গাটাও ভালো, কিন্তু এর আগে আমি যেটা পরলাম সেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আর এটার ওড়নাটাও রয়েছে, দেখতেই পাচ্ছ গায়ের ওপরে ফেলে দিয়েছে, ওড়নাটাও খুব সুন্দর। তবে হ্যাঁ, এই লেহেঙ্গাটা আমার অতটাও ভালো লাগেনি, তাই একটু ভিডিও করার জন্য আমি বেশিক্ষণ এটা পরেছিলাম। আর তারপরে তোমাদের দেখিয়ে দেবো আরও বাকি যে লেহেঙ্গাগুলো রয়েছে সেগুলো। এখানে আর একটা রয়েছে লাইট ইয়েলো কালারের মধ্যে। এই সব লেহেঙ্গা আমি তোমাদেরকে পরে দেখাবো যে লেহেঙ্গাগুলো কীরকম, কিন্তু পরে দেখানোর আগে আমি লেহেঙ্গাটা এমনি তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর এই যে আমি লেহেঙ্গাটা পরা শুরু করে দিয়েছি। লেহেঙ্গাটা পরে আমাকে কীরকম দেখতে লাগছে তা তো তোমরা দেখেই নেবে এখনই। যাই হোক, সবকটা লেহেঙ্গাই সুন্দর, তবে হ্যাঁ আমার কাছে হলুদ লেহেঙ্গাগুলোর থেকে বেশি পিঙ্ক লেহেঙ্গাগুলো ভালো লাগছিল। আর যাই হোক, দেখে নাও যে লেহেঙ্গাটা পরে আমাকে কীরকম দেখতে লাগছে। এই লেহেঙ্গাটাও খুবই সুন্দর। আর এদিকে আমি যে লেহেঙ্গাগুলো এতক্ষণ ধরে পরেছি সেই লেহেঙ্গাগুলো এখানে রাখা রয়েছে। আমার পিঙ্ক লেহেঙ্গাটা বেশি ভালো লাগছিল, তাই ওই জেঠু পিঙ্ক লেহেঙ্গাটা বলছিল যে আর একবার পরে দেখে নাও কোনটা বেশি ভালো, তাই ওই দিদিটা আমাকে আর একবার পরিয়ে দিচ্ছিল।
আর এই দিকে এই পিঙ্ক কালারের লেহেঙ্গাটাও খুবই সুন্দর, এটাও পরে পরে তোমাদেরকে দেখাবো যে কীরকম লাগছে। আমার এটাও খুব ভালো লেগেছে। তো আমি বুঝতে পারছিলাম না কোন লেহেঙ্গাটা বেশি সুন্দর, পিঙ্কটা না হলুদটা। পরে দেখলাম যে এই পিঙ্ক লেহেঙ্গাটা বেশি সুন্দর, কারণ পুরোটাই স্টোনের কাজ করা রয়েছে। আর একটু আগে যে ডিপ পিঙ্ক কালারের তোমাদের লেহেঙ্গাটা দেখাচ্ছিলাম, বলছিলাম যে পরে দেখাবো, সেই লেহেঙ্গাটা এখানে ভাঁজ করা রয়েছে। এটা অবশ্যই তোমাদেরকে পরে পরে দেখাবো। তার আগে ভাবলাম যে এই দোকানে আর কী কী পাওয়া যায় সেগুলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ স্টকে আরও অনেক লেহেঙ্গা রয়েছে, অনেক কালারের রয়েছে, অনেক রকমের রয়েছে। তো আমার দেখে ভীষণ ভালো লাগলো। আমি পরে আবার যদি লেহেঙ্গা কেনার হয় অবশ্যই এখানে আসবো, এসে দেখবো যে আর কী কী ভালো লেহেঙ্গা পাওয়া যায়। সব লেহেঙ্গা তো আর খুলে তোমাদের দেখানো সম্ভব নয়। কটা লেহেঙ্গা আমার ভালো লেগেছে আর আমি ট্রায়াল দিয়েছি, সেই কটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখালাম। আর দোকানের নাম তো অবশ্যই লাস্টে বলবো। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, আমি যেহেতু লেহেঙ্গা কিনতেই গেছিলাম তাই তোমাদেরকে একটু লেহেঙ্গাগুলো দেখিয়ে দিলাম যে আমাদের রানাঘাটেও কিন্তু অনেক ভালো ভালো লেহেঙ্গা পাওয়া যায়। যাই হোক, তো এই লেহেঙ্গাগুলো যেগুলো আমি পরেছি সেগুলো এখানে ভাঁজ করছে। আর এই যে সেই পিঙ্ক লেহেঙ্গাটা যেটা আমার খুবই ভালো লেগেছিলো, এটা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। সত্যি লেহেঙ্গাটা খুবই সুন্দর, আমার তো ভীষণই ভালো লেগেছে এই লেহেঙ্গাটা। আর এখানে শুধু মেয়েদের নয় বরং ছেলেদেরও পাওয়া যায়। পাঞ্জাবি শার্ট থেকে শুরু করে শেরওয়ানি, ব্লেজার সব কিছু এখানে পাওয়া যায়। তো যারা লেহেঙ্গা নিচ্ছ ম্যাচিং করে পাঞ্জাবি বা শেরওয়ানি নিতে চাও তারাও এখান থেকে নিতে পারো। দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের ব্লেজার শেরওয়ানি রয়েছে। সবটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ শুধু মেয়েদের জন্য দেখাবো, ছেলেদের জন্য দেখাবো না, সেটাও তো ভালো দেখায় না, তাই না?
শেরওয়ানি আছে, এদিকে পাঞ্জাবির কালেকশন আছে, সব এভরিথিং যা লাগবে সবই পাবেন।
তাই ছেলেদের কালেকশনগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
পাবেন, এগুলো স্টক হয়ে যাবে। হ্যাঁ,
এদিকে মান্যবরের শেরওয়ানি আছে, একটু যদি প্রিমিয়াম কালেকশন।
এছাড়া পাঞ্জাবি টাঞ্জাবি কিছু দেখবেন না?
এই দিকটাতে সব ছেলেদের আর ওই দিকটাতে মেয়েদের, তাই না? আর এইদিকে সব বাচ্চাদের।
হুম, কিডস সেকশন আছে এই দিকটায়, টোটালটা কিডস আছে
হ্যাঁ,
এই দিকটায়।
এই যে সব বাচ্চাদের। এখানে কি সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে ছেলেদের,
যারা কিনতে আসবে বিয়ের জন্য তাদের দেখাতে পারবে হয়তো।
ভালো লাগছে বল পাঞ্জাবিগুলো, খুব সুন্দর সুন্দর কাজ করা পাঞ্জাবি।
এগুলো ইটালিয়ান সিলভার আছে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনি
এখানে গায়ে হলুদে পরার জন্য রয়েছে হলুদ কালারের, সরস্বতী পুজোতেও পরতে পারবে। হ্যাঁ, এই লাল পাঞ্জাবিটাও ভালো লাগছে, এই পাঞ্জাবিগুলো ভালো লাগছে, দেখ লাল লাল।
পুরোপুরি পাঁচশো
হুম, এই দেখ এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
তো তোমাদেরকে যেরকম বলেছিলাম যে আমি ওই ডিপ পিঙ্ক কালারের লেহেঙ্গাটা তোমাদেরকে পরে দেখাবো, তো দেখতেই পারছো আমি ওই লেহেঙ্গাটা পরা শুরু করে দিয়েছি। সত্যি লেহেঙ্গাটা অসাধারণ। আর নিচের দিকটাতে মানে যে চওড়া পাড় টাইপের লাগছে সেখানে কিন্তু পুরোটাই স্টোনের কাজ করা। লেহেঙ্গাটা যথেষ্ট ভারী ছিল, আমার খুবই ভালো লেগেছে এই লেহেঙ্গাটা।
দেখতেই পাচ্ছ লেহেঙ্গাটা কতটা সুন্দর, ভীষণ ভালো লাগছে আমার, সত্যি অসাধারণ লেগেছে। আর এর ওড়নাটা যখন গায়ে ফেলবে তখন দেখতেই পারবে পুরো লেহেঙ্গাটা কীরকম। তো যাই হোক, এবার ওড়নাটা আমাকে পরাবে আর তারপর তোমরা দেখতেই পারবে যে পুরো লেহেঙ্গাটা কীরকম। আমার সত্যি ভীষণ ভালো লেগেছে এই লেহেঙ্গাটা, কিন্তু আমি ডিপ কালারের মধ্যে নিতে চাইছিলাম না, আমি একটু লাইট কালারের মধ্যে খুঁজছিলাম, তাই এটা জাস্ট এমনি পরে তোমাদেরকে দেখালাম যে লেহেঙ্গাটা কীরকম। আর আমারও ভীষণ ভালো লেগেছে। আমার যদি পরে ডিপ কালারের মধ্যে কোনো লেহেঙ্গা নেওয়ার হয় তো আমি অবশ্যই এরকম টাইপেরই কোনো লেহেঙ্গা নেব, বা যেরকমই নিই তোমাদের অবশ্যই একটা ভ্লগ করে দেখাবো। সত্যি লেহেঙ্গাটা ভীষণ সুন্দর। লেহেঙ্গার ওড়নাটা প্রথমে একটু উল্টো পরিয়ে দিয়েছিল, তাই দিদিটা খুলে আবার ঠিক করে পরালো, তার জন্য একটু টাইম লেগে গেল লেহেঙ্গার ওড়নাটা সেট করতে। আর যেহেতু পিন করে পরাবে তাই একটু আঁচলগুলো ধরতেও একটু টাইম লাগছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখন আবার ওড়নাটা খুলে ঠিক করে পরিয়ে দিচ্ছে। তো আমি মাকে জিজ্ঞাসা করছিলাম আর কোন কোন লেহেঙ্গা ভালো লাগছে তুমি একটু দেখো লাইট কালারের মধ্যে, কারণ আমি তো লাইট কালারের মধ্যেই নেবো। এই ডিপ পিঙ্কটা তো এমনি একটু পরে দেখছি তোমাদেরকে ভ্লগে দেখানোর জন্য। আর যেহেতু ওরাও বললো যে একটু পরে দেখো কীরকম লাগে, আমরাও একটু দেখি, তাই একটু পরলাম। আর এই যে আমার আবার লাইট কালারের লেহেঙ্গা পরা শুরু হয়ে গেছে। এই লেহেঙ্গাটাও খুব সুন্দর, এটা পিচ কালারের মধ্যে, ভীষণই ভালো লাগছে এই লেহেঙ্গাটাও। তো যাই হোক, আমি শেষমেশ এই লেহেঙ্গাটাই নিয়েছি। আমার এই লেহেঙ্গাটা ভীষণই ভালো লেগেছে, কারণ এই কালারটাও খুব সুন্দর আর পুরো লেহেঙ্গাটা ওভারঅল খুবই সুন্দর। আর আমার দেখা দেখি বোনও একটু ওই পিঙ্ক কালারের লেহেঙ্গা যেটা আমার ভালো লেগেছিলো সেটা একটু ট্রায়াল দিল। বোনকেও লেহেঙ্গাটা পরে খুব ভালো লাগছিলো, ও দুদিন পরে লেহেঙ্গা নেবে, তাই ও ভেবেছিল যে এই লেহেঙ্গাটাই নেবে, তাই একটু পরে দেখে নিল যে ওকে কীরকম লাগছে। আর এই দোকানে শুধু মেয়েদের লেহেঙ্গাই নয়, বরং শাড়ি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, গাউন, চুড়িদার, শাড়ি সবই পাওয়া যায়। তো তোমরা অবশ্যই এই দোকানে যেতেই পারো। আর লেহেঙ্গাটা পরে সত্যি বোনকেও খুব সুন্দর লাগছে, ও তো ঠিক করেই ফেলেছে যেই পিঙ্ক কালারের লেহেঙ্গাটা ও নেবে। আর এখানে যে লেহেঙ্গাটা আমি তোমাদের নিচ্ছি বললাম, সেই লেহেঙ্গাটার বিল করছি। আর মা আর বোন এখানে দাঁড়িয়ে রয়েছে, তাই নিজেকেও একটু হালকা করে দেখিয়ে নিলাম। আর সুন্দর কৃষ্ণের মূর্তিটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, বলেছিলাম দোকানের নাম দেখাবো, এই যে দোকানের নাম। আর এই যে আমার শপিং করা হয়ে গেছে, এখন আমি বেরোচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাইকে টাটা।